কমলমতি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টাইপ 1 এর সংখ্যা পদ্ধতি রূপান্তরের। আজকের এই রূপান্তরে আমরা দেখব decimal থেকে যে কোনো সংখ্যার binary রূপান্তর, অর্থাৎ decimal যে কোনো সংখ্যায় দেওয়া থাকুক না কেন, সেটি পূর্ণ সংখ্যা হোক, সেটি ভগ্নাংশ হোক বা পূর্ণ সংখ্যা ভগ্নাংশ একত্রে মিলিয়ে হোক না কেন, আমরা সেটি রূপান্তর করা তোমাদের আজকে শিখিয়ে দিব। এবং এই ক্লাস পরে তুমি তো অবশ্যই অঙ্ক করতে পারবে, তুমি আরেকজনকে শিখাইতেও পারবে। তো চলো আমরা সেখানে চলে যাচ্ছি। টাইপ 1 এর আজকের যে নিয়মটা আমি তোমাদেরকে কভার করাবো সেটি হচ্ছে আমাদের decimal থেকে binary, ডেসিমেল থেকে binary রূপান্তর। তো চলো আমরা সেটি শুরু করি। তো decimal থেকে binary রূপান্তর করার আগে আমি জানি যে তোমরা সবাই decimal সংখ্যা পদ্ধতি কাকে বলে এবং binary সংখ্যা পদ্ধতি কাকে বলে সেটা জানো। তারপরও আমি এটা তোমাকে আবার একটু রিমাইন্ডার করে দিচ্ছি। decimal সংখ্যা পদ্ধতি কাকে বলে এবং binary সংখ্যা পদ্ধতি কাকে বলে। পরীক্ষায় কিন্তু ক নাম্বার এগুলো চলে আসে। তো আসো, decimal সংখ্যা পদ্ধতি কাকে বলে, এটার আর একটা নাম কিন্তু দশমিক আছে, দশমিক সংখ্যা পদ্ধতিও বলে। তো যেই সংখ্যা পদ্ধতিতে 10টি অঙ্ক থাকে তাকে decimal বা দশমিক সংখ্যা পদ্ধতি বলে। অঙ্কগুলো কি আছে 0 থেকে 9 পর্যন্ত এবং বেস আছে 10। আমরা যদি একটা decimal সংখ্যা লিখি 1 2 9 এবং ব্র্যাকেট দিয়ে বেস লিখতে হয় কত 10, এটা একটা decimal সংখ্যা। এবং binary সংখ্যা পদ্ধতি কাকে বলে, এটা কিন্তু পরীক্ষায় আসে ক নাম্বারে। দেখো, যে সংখ্যা পদ্ধতিতে দুইটি অঙ্ক থাকে তাকে binary সংখ্যা পদ্ধতি বলে। এবং binary সংখ্যা পদ্ধতির অঙ্কগুলো হচ্ছে 0 এবং 1, বেস হচ্ছে 2। তো binary সংখ্যা পদ্ধতি যদি লিখি 1 0 1, বেস হবে কি 2। এটা হচ্ছে আমাদের কাকে বলে ডেফিনেশন আমরা পড়লাম। তো আমাদের রূপান্তরটা হচ্ছে যে কোনো decimal দেওয়া থাকবে binary তে রূপান্তর করতে হবে, অর্থাৎ 10 বেস দেওয়া থাকবে আমাদের 2 বেসে রূপান্তর করতে হবে। তো আসো আমরা সেই অঙ্কগুলো দেখি। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে দেখো সবাই ভালো করে খেয়াল করো, এখন আমরা যে নিয়মটি করাচ্ছি সেটি হচ্ছে decimal সংখ্যা থেকে binary সংখ্যা পদ্ধতি রূপান্তর। এবং এটা হচ্ছে অবশ্যই তোমাকে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমি এখন দেখাবো, তারপরে ভগ্নাংশ দেখাবো এবং এরপরে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ একত্রে দেখাবো। আমি ভেঙে ভেঙে বিস্তারিতভাবে তোমাদের অঙ্কগুলো করাচ্ছি যাতে যেভাবে সৃজনশীল বা এমসিকিউ পরীক্ষায় আসুক না কেন তুমি যেন 100-তে 100 উত্তর করতে পারো। এখন আসো আমরা একটা সিম্পল আমরা একটা নাম্বার নিয়ে নিই 19 এবং বেস দিয়ে দিলাম আমরা 10, একটা decimal সংখ্যা। এখন এটাকে আমরা হচ্ছে binary তে রূপান্তর করব। তো ডেসিমেল থেকে binary তে রূপান্তর করার ক্ষেত্রে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে নিয়মটা হচ্ছে আমাকে বেস দিয়ে ভাগ করতে হবে। তো আমাদের এখানে সংখ্যা দেওয়া আছে কত 19 এবং বানাইতে হবে আমাদের binary তে বেস দেখো 2 দেওয়া আছে এবং নিয়মটা হচ্ছে এই 2 দিয়ে আমাদের ভাগ করতে হবে। তো আসো সিম্পল ভাবে আমরা অঙ্কটা করে ফেলি। আমরা 19 লিখবা, পরীক্ষার হলে এইভাবেই লিখবা 19, এটা হচ্ছে 2 দিয়ে ডিভাইডেড করবা অর্থাৎ ভাগ করবা। দেখো 2 19-এর মধ্যে কয়বার যায়, 2 যদি 19-এর মধ্যে ভাগ দাও, দেখো কত, 8 দুগুণে 16, 9 দুগুণে কত 18, অর্থাৎ 9 বার যায়। 9 বার গেলে ভাগশেষ কত থাকে? ভাগশেষ থাকে 1। কিভাবে হইলো ভাইয়া, আমি একটু তোমাদের ভেঙে বোঝাই। 2 19-এর মধ্যে যদি ভাগ দাও 9 বার যায়, 9 দুগুণে 18 এবং ভাগ শেষ থাকে 1। এটা হচ্ছে ভাগফল, এটা হচ্ছে ভাগ শেষ। তো আমরা ভাগফলটা এখানে নামাবো, ভাগশেষটা এখানে নামাবো। এই ভাগটা কতক্ষণ পর্যন্ত চলবে? এই ভাগটা যতক্ষণ পর্যন্ত না ভাগফল শূন্য না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের ভাগ করতে হবে। দেখো 2 9-এর মধ্যে কয়বার যায়? 4 বার যায়, 4 দুগুণে 8, ভাগশেষ কত থাকে? ভাগশেষ থাকে 1। এবং আবার ভাগ দিব, 2 4-এর মধ্যে কয়বার যায়? 2 দুগুণে 4, ভাগশেষ থাকে না, এর জন্য আমরা কি নামাবো? 0 নামাবো। দেখো 2 4-এর মধ্যে সরাসরি চলে যায় দুইবার এবং ভাগশেষ থাকে না, এর জন্য আমরা 0 দিলাম। এবং দেখো 2 2-এর মধ্যে কয়বার যায়? 2 2-এর মধ্যে একবার যায়, 2 1 2, ভাগশেষ থাকে না, এর জন্য কি নামাবো আমরা? 0 নামাবো। 2 1-এর মধ্যে ভাগ দিব। এখন ভালো করে খেয়াল করো, এইখানে একটু প্রবলেম হইতে পারে, আমি সেটা ক্লিয়ার করে দিচ্ছি। 2 1-এর মধ্যে ভাগ দিবা, ভাগ কিন্তু যায় না, ভাগ যদি না যায় তাহলে ভাগফল কি হবে? 0, এবং এই ওয়ানটাই কিন্তু ভাগশেষ আসবে, এই ওয়ানটাই এখানে ভাগশেষ হিসেবে ব্যবহৃত হয়েছে। আমি যদি এখানে তোমাদেরকে বুঝাই, 2 1-এর মধ্যে ভাগ দিব, ভাগের নিয়ম কি ভাই? ভাগের নিয়ম হচ্ছে যদি ছোট সংখ্যা থাকে তাহলে ভাগ যাবে না। তাহলে 2 1-এর মধ্যে ভাগ দিলাম, ভাগ তো যায় না, না গেলে কি? না গেলে 0, ভাগফল কি হবে? 0। সেই শূন্যটাই আমরা এখানে নামাইছি এবং এই যে ভাগ গেল না, এটা আমার ভাগশেষ হিসেবে আমরা এখানে নামাইছি। ওয়ান তো ভাগ যায় নাই, এর জন্য ভাগশেষ হিসেবে আমরা এখানে নামাইছি। অর্থাৎ যদি এইখানে যে সংখ্যা থাকে, ছোট সংখ্যা থাকলে সেটা ভাগ যাবে না, সেটা কিন্তু ভাগশেষ হিসেবে এখানে আমরা বসাবো। এবং এটার জন্য আমরা নিচ থেকে উপর দিকে মানটা বসাবো। নিচে লিখবো এমএসবি, উপরে লিখবো এলএসবি। এখন এমএসবি কি এলএসবি কি অনেকের প্রশ্ন। এমএসবি হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট আর এলএসবি হচ্ছে লেস্ট সিগনিফিকেন্ট বিট। তার মানে হচ্ছে এমএসবি মানে হচ্ছে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বিট, মোস্ট সিগনিফিকেন্ট বিটের বাংলা হচ্ছে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বিট, মানে নিচ থেকে শুরু হয়েছে। এলএসবি মানে লেস্ট সিগনিফিকেন্ট বিট, মানে সর্বনিম্ন গুরুত্বপূর্ণ বিট। অর্থাৎ এই যে অ্যান্সারটা আমরা লিখবো এই ওয়ানতে লিখবো, হ্যাঁ, সর্বভাগশেষ থেকে। তো আমরা যদি এই ওয়ানতে লিখি 1, তারপর কি আছে 0 0, কি লিখবো 0 0, লাস্টে কি আছে 1 1, আমরা 1 1 এবং ব্র্যাকেট দিয়ে বেস কত দেবো, বেস হচ্ছে 2, এটাই কিন্তু আমাদের অ্যান্সার, আমরা সুতরাং দিয়ে দিতে পারি। আশা করি যে কোনো তোমাদের ডেসিমাল সংখ্যা দিলে এইভাবে 2 দিয়ে ভাগ করে ভাগশেষ ভাগফল যতক্ষণ পর্যন্ত 0 না হবে ততক্ষণ পর্যন্ত ভাগ করে এবং ভাগশেষ যেগুলো আসবে নিচ থেকে উপর দিকে যদি তুমি লিখে দাও তাহলে কিন্তু অ্যান্সার। আর এগুলো কিন্তু তোমাদের সৃজনশীল এবং হচ্ছে এমসিকিউতে সরাসরি চলে আসে। এই নিয়মটা বারবার প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করলে তোমরা কিন্তু এগুলো সহজেই কি করতে পারবা, তুমি পরীক্ষায় অ্যান্সার করতে পারবা। তোমাদের জন্য হোমওয়ার্ক হিসেবে আমি 25 বেস 10 এই সংখ্যাটা দিলাম, এটার binary বের করে এই ক্লাসের নিচে কমেন্ট করবা, ছবি তুলে একটা কমেন্ট করে দিবা। তো এইটা নিয়মটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন হচ্ছে আমরা পরবর্তী অঙ্ক চলে যাব।
পরবর্তী অঙ্কটা হচ্ছে আমাদের, ভালো করে খেয়াল করো, একটু আগে আমরা যে অঙ্কটা করলাম সেটা ছিল আমাদের পূর্ণ সংখ্যার ক্ষেত্রে decimal থেকে binary তে রূপান্তর। এখন যে নিয়মটা আমরা করব সেটা হচ্ছে আমাদের ভগ্নাংশ যদি সংখ্যা থাকে সেই ক্ষেত্রে আমরা কিভাবে binary রূপান্তর করব। অর্থাৎ ভগ্নাংশ যদি একটা decimal সংখ্যা দেওয়া হয়, যেমন আমরা একটা সংখ্যা দিলাম, একটা সংখ্যা যদি আমরা দেই, ধরো আমরা হচ্ছে লিখলাম 0.20 বেস 10 একটা decimal সংখ্যা, এটার হচ্ছে আমাদেরকে binary নির্ণয় করতে হবে। তো আমরা এই ক্ষেত্রে যে নিয়মটা অবলম্বন করতে পারি, আমরা সহজ একটা টেকনিক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে যে কোনো ভগ্নাংশের decimal সংখ্যাকে তুমি binary তে রূপান্তর করতে পারো। তো এটার জন্য আমরা যে কাজটা করব, দেখো একটা দাগ দিব এইভাবে, এই পাশে লিখবো আমরা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, আর এই পাশে লিখবো আমরা ভগ্নাংশ, ভগ্নাংশ। তো ভগ্নাংশের এখানে আমাদের যে অঙ্কটা আছে 0.20, আমরা এখানে লিখবো 0.20। এটাকে আমরা কি করব, এটাকে আমরা গুণ করব। আমরা যদি পূর্ণ সংখ্যা থাকে সেক্ষেত্রে করব ভাগ বেস দিয়ে, আর যদি ভগ্নাংশ থাকে তাহলে আমরা যে সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব তার বেস দিয়ে করব গুণ। যেহেতু আমরা এটা binary তে রূপান্তর করবো, এর binary বেস হচ্ছে 2, 2 দিয়ে আমরা গুণ করব। যতক্ষণ পর্যন্ত না আমাদের গুণফল শূন্য হবে, আমার নিয়মটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত গুণ করতে হবে। আসো আমরা দেখি কি হয়। দেখো 2 0 গুণ করলে 0, 2 দুগুণ হয় 4, দশমিকের দশমিক, যেহেতু আমাদের কোনো পূর্ণ সংখ্যা আসেনি এর জন্য পূর্ণ সংখ্যার ঘরে আমরা 0 দিব। এবং এইভাবে আমরা গুণ করতে থাকবো। আসো আবার গুণ করবো আমরা, 2 0 গুণ করবো, 2 0 0, 4 দুগুণে কত হয় 8। যেহেতু আমার পূর্ণ সংখ্যা আসে নাই, দশমিক দিয়ে আমরা পূর্ণ সংখ্যার ঘরে 0 বসাই দেবো। যদি পূর্ণ সংখ্যার ঘরে কিছু আসে তাহলে সেটা বসাবো, আর যদি না আসে তাহলে আমরা 0 বসাবো। এখন আবার সেটাকে আবার গুণ করবো 2 দিয়ে। দেখো 2 0 0, 8 দুগুণে কত হয়, 8 দুগুণে হয় 16। আসো এখানে একটা মজার ঘটনা আছে, 8 দুগুণে 16 আমরা যদি নামাই, দেখো আমার দশমিক আছে 2 ঘর পর, তাহলে আমি দশমিক যদি 2 ঘর পরে দিয়ে দিই, দেখো এখানে 1 আসছে, তাহলে 1টা কি, 1টা পূর্ণ সংখ্যা, আর পূর্ণ সংখ্যা তো এখানে বসানো যাবে না, পূর্ণ সংখ্যার ঘর হচ্ছে এটা, তাহলে এই 1টা আমরা এখানে না বসাই কি করবো, এই 1টা আমরা এইখানে বসাবো। বুঝতে পারলা কিভাবে হচ্ছে ঘটনাটা? এবং এইভাবে আমরা গুণ করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না আমার গুণফল শূন্য হবে। ভালো করে খেয়াল করো, দেখো 2 0 0, 6 দুগুণে হয় 12, 12 নামাবো আমরা 2, হাতে আছে 1, 1 আমরা এখানে নামাবো। দেখো আমি কিন্তু অলরেডি 4 বার গুণ করছি, তারপরও দেখো আমার গুণফল কি আসছে, 0.20 আসছে। দেখো 0.20 থেকে আমরা শুরু করছিলাম, ঘুরে ফিরে আমার 0.20 মানটা চলে আসছে। এখন গুণ করলে কি হবে, 0.40 হবে, পূর্ণ সংখ্যার ঘরে কি আসবে, 0 আসবে। তার মানে এই যে 0.20 এটা আমি যতবারই গুণ করি না কেন আমার কিন্তু ঘুরে ফিরে একই রেজাল্ট বারবার আসবে। তো সেই ক্ষেত্রে আমাদের এই গুণের সময় যদি 4 থেকে 5 বার গুণ করার পরও গুণফল শূন্য না হয়, সেক্ষেত্রে নিয়মটা হচ্ছে 4 থেকে 5 বার আমরা গুণ করে ওই পর্যন্ত অঙ্কটা রেখে দিব এবং অ্যান্সারটা আমরা লিখব।
এখন আশা করি তোমরা এটা গুণ করে কিভাবে পূর্ণ সংখ্যার ঘরে মান আসছে সেটা বুঝতে পেরেছো। এখন অ্যান্সারটা কিভাবে লিখবা সেটা খেয়াল করো। আমরা উপর থেকে নিচ দিকে হচ্ছে আমরা অ্যারো চিহ্ন দিব এবং উপরে লিখবো এমএসবি, অর্থাৎ এখানে মোস্ট সিগনিফিক্যান্ট বিট বা সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বিট হচ্ছে উপর থেকে শুরু হবে, এবং নিচে লিখবো আমরা এলএসবি, লিস্ট সিগনিফিক্যান্ট বিটগুলো আমরা নিচে লিখবো। তাহলে আমার অ্যান্সারটা কি আসবে ভালো করে খেয়াল করো। সুতরাং 0.20 যেটা আমাদের মেইন অঙ্ক ছিল, এটাকে আমরা binary তে রূপান্তর করে কি পেয়েছি 0011। তো আমরা কি লিখবো, অবশ্যই আগে দশমিক দিব 0011। আর এই গুণটা কিন্তু চলমান আছে, তুমি চাইলে ডট ডট দিয়ে চলমান অবস্থা বোঝাই দিতে পারো। তো এইটা হচ্ছে আমাদের আলটিমেটলি রেজাল্ট। আশা করি তোমরা যে কোনো এখন ভগ্নাংশ সংখ্যা দেওয়া থাকুক না কেন তোমরা কিন্তু খুব সহজেই করতে পারবা। এখন তোমাদের জন্য আমি হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি। হোমওয়ার্কটা হচ্ছে 0.25 বেস 10 এবং এটাকে তোমরা binary তে রূপান্তর করবা। এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক। অবশ্যই তোমরা করে এই ভিডিওর কমেন্টে আমার কিন্তু এই অ্যান্সারটা দেখাবা, তাহলে তুমি ict কিন্তু ভালো মতো আমার সাথে প্র্যাকটিস করে শিখে ফেলতে পারবা। এখন আসো দেখো, আমরা পূর্ণ সংখ্যার ডেসিমেলকে binary করেছি, ভগ্নাংশের ডেসিমেলকে binary করলাম। এখন এই দুটা যদি একত্রে দেওয়া থাকে তাহলে কিভাবে করব? দেখো কত সহজভাবে আমরা এটা করতে পারি। আমরা একটা ম্যাথ নিয়ে নিই। ধরো আমরা হচ্ছে একটা অঙ্ক নিলাম 30.50 এবং এটার বেস দিলাম আমরা 10, একটা decimal সংখ্যা। এইটাকে আমাকে binary তে করতে বলছে, বুঝছো? তো এইটাকে যদি আমি binary তে করি কিভাবে করব সেইটা তোমরা একটু খেয়াল করো, কত সহজে আমি করে দিব। তো পূর্ণ সংখ্যার জন্য আমরা কি করব, এই যে 30 আছে এই 30কে আমরা 2 দিয়ে ভাগ করব। তো আমরা এটা আর হচ্ছে ভগ্নাংশ যেটা আছে সেটা হচ্ছে আমরা 2 দিয়ে গুণ করব। তো এই পাশে লিখবো আমরা পূর্ণ সংখ্যা, এই পাশে লিখবো আমরা ভগ্নাংশ। এখন আসো আমরা যদি 2 দিয়ে এটাকে হচ্ছে পূর্ণ সংখ্যাটা করি, 2 দিয়ে 30টা ভাগ করলে 15 যায়, 15 দুগুণে 30, ভাগশেষ কিছু থাকে না, এর জন্য আমরা 0 নামাবো। এটা আবার 2 দিয়ে ভাগ করবো, 15-র মধ্যে যায় 7 বা 7 দুগুণে 14, ভাগশেষ থাকে এখানে আমাদের 1। এবং এটা ভাগ করতেই থাকবো, 2 7-এর মধ্যে যাব, 3 দুগুণে 6, 3 বার যায়, ভাগশেষ থাকে আমাদের 1। 2 3-এর মধ্যে ভাগ দিব, 2 3-এর মধ্যে যায় একবার, 2 1 2, ভাগশেষ থাকে 1। এবং 2 1-এর মধ্যে ভাগ দিব, দেখো ঘটনাটা কি হচ্ছে, 2 1-এর মধ্যে ভাগ দিলে কি ভাগ যায় না, যায় না, না গেলে কি হবে 0। এবং এই একটাই কিন্তু আমার ভাগশেষ হিসেবে ব্যবহার করা হবে। এবং নিচ থেকে উপর দিকে হবে, নিচে লিখবো আমরা MSB, that's mean most significant bit, উপরে লিখবো আমরা LSB, least significant bit. এবং এইখানে আমরা সুন্দর করে অ্যান্সারটাও লিখে ফেলি। আমার অ্যান্সারটা কি আসছে, ভাগশেষগুলো কিন্তু অ্যান্সার হবে, তাই না? 1 1 1 1 0, অর্থাৎ 4টা 1।
0, বেস হবে কি? বেস হচ্ছে আমাদের 2। তো আমার এই অংশের অ্যান্সার শেষ। এখন আমরা এই অংশের দিকে চলে যাব। এখানে আমাদের ভগ্নাংশ মান কি দিয়ে আছে? 0.50। এখানে কি লিখবো? 0.50। এটাকে আমরা মাল্টিপ্লাই করব 2 দিয়ে। দেখো কি হয়, 2 0 0, 5 দুগুণে 10, 5 দুগুণে কত হয়? 10, 10-এর 0, যেহেতু 2 ঘর পরে দশমিক, এর জন্য 10-এর 0 এখানে নামালাম, 1টা আমরা এখানে নামালাম। দেখো আমার একবার গুণ করার ফলে এই ভগ্নাংশ কিন্তু 0 0 চলে আসছে। এখন কিন্তু 2 দিয়ে গুণ করার কোনো প্রয়োজন নাই। আমরা বলছিলাম আমাদের নিয়মটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত না গুণফল শূন্য হবে ততক্ষণ পর্যন্ত গুণ করব। যেহেতু একবার করে আমার হচ্ছে কি আসছে, আমার হচ্ছে 0 0 হয়ে গেছে, পূর্ণ সংখ্যার 1 আসছে, that's it. এই পর্যন্ত আমাদের অ্যান্সার। এটা কি হবে? এটা হচ্ছে উপর দিক থেকে নিচ দিকে। এখানে লিখবো আমরা MSB থেকে LSB, এটার রেজাল্টটা কি হবে? সুতরাং 0.1 বেস কত? 2। দেখো আমার পূর্ণ সংখ্যার অ্যান্সার আসছে, ভগ্নাংশের অ্যান্সার আসছে। এখন আমরা কি করব? এই দুইটা অ্যান্সারকে একত্র করব। দেখো সুন্দর করে রেজাল্টটা লিখে দিচ্ছি আমরা। রেজাল্টটা কি লিখবো? 30.50। এই যে আমাদের decimal সংখ্যাটা ছিল, এই সংখ্যাটার আমার আনসারটা আসছে। পূর্ণ সংখ্যা 30-র জন্য কি অ্যান্সার আসছে দেখো, 4টা 1 0। তো আমরা কোয়ার্টার 1 0 দশমিক, এখানে কি আছে? শুধু 1, আমরা 1 দেবো, বেস দিব কত? 2। That's the answer. এটা কিন্তু তোমাদের সিকিউ এমসিকিউ দুইভাবে আসতে পারে। তো সিকিউ আসলে সুন্দর করে এভাবে করে দেওয়া, সম্পূর্ণ নাম্বার কিন্তু তোমরা পাবা। তো এই ছিল আজকের আমাদের সম্পূর্ণ ক্লাসটি। যে কোনো ডেসিমেল সংখ্যা দিলে আমরা যেন binary তে রূপান্তর করতে পারি সেই বিষয়টি তোমাদেরকে হাতে কলমে আমরা দেখালাম। তোমরা যারা চাচ্ছ যে এইভাবে প্রত্যেকটি ক্লাস অফলাইনে অথবা অনলাইনে আমাদের সাথে সরাসরি করবে, তারা কিন্তু আমাদের ইনবক্সে বা ফোন নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কিন্তু আমাদের ব্যাচে, পেইড ব্যাচে সংযুক্ত হতে পারো। এই ক্লাসগুলো দিচ্ছি, তোমরা যারা বুঝতে পারো যে আমরা আসলে কিভাবে পড়াই এবং আমাদের পড়ানোর ধরনটা কি। আমরা প্রত্যেকটা বিষয় বেসিক থেকে পড়ানোর চেষ্টা করি, যাতে তোমার সিকিউ এমসিকিউ যেভাবে আসুক না কেন তুমি যেন পরীক্ষায় অ্যান্সার করতে পারো। আর ইনবক্স করতে, ফোন করতে কোনো হেজিটেশন ফিল করবে না, সরাসরি যোগাযোগ করে সংযুক্ত হয়ে যাও আমাদের সাথে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.